টিকটকের পরিচয় থেকে বিয়ে, তারপর নামাজের কথা বলে স্বামী উদাও। এরকম মা বাবার অবাধ্য কন্যা সন্তান যারা ফেসবুক এবং টিকটকে প্রেমের সম্পর্ক করে বিয়ে করে, তাদের সাথে এমনটাই হওয়া উচিত। মাত্র দশ দিন সংসার করেছে, তারপর একটা লাগিয়ে দিয়ে ছেলে উদাও। এখন তরুণী রাস্তায় রাস্তায় ঘুরছে স্ত্রীর স্বীকৃতি পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় সিলেট মৌলভীবাজারে। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি টিকটক ভিডিও বানাতো। টিকটক ভিডিও করতে করতে হঠাৎ একটি ছেলের সাথে তার পরিচয় হয়, আর সেই ছেলের সাথে পরিচয়ের এক পর্যায়ে প্রেমের সম্পর্ক, তারপর ঘুরাঘুরির এক পর্যায়ে ওই সমস্ত কাজ হয়। তারপর তারা দুজনে প্রেমে মগ্ন হয়ে যান এবং সিদ্ধান্ত নেন একজন একজনকে ছাড়া বাঁচবে না, এখন বিয়ে করতে হবে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে দুজনে একক সিদ্ধান্তে তারা মা বাবাকে না জানিয়ে কোর্ট ম্যারেজ করে। কোর্ট ম্যারেজ করার পরবর্তীতে ছেলেটি বলে, তোমাকে এখন কোনোভাবেই আমার পরিবারে নেওয়া যাবে না, আমার মা বাবা মেনে নেবে না, আমার মা বাবাকে আগে ম্যানেজ করতে হবে, তারপর তোমাকে নিয়ে যেতে হবে। তখন মেয়েটি বলে, আমার বাড়িতে চলো। চিন্তা করে দেখেন কতটা দুঃসাহস, কতটা মা বাবার অবাধ্য হলে একটা মেয়ে মা বাবাকে না জানিয়ে বিয়ে করে আবার সেই ছেলেকে তার নিজের পরিবারে নিয়ে যেতে পারে। যেভাবেই হোক মেয়েটি তার পরিবারকে ম্যানেজ করেছে। তাহলে চিন্তা করে দেখেন কেমন পরিবার আর কেমন মা বাবা। তার পরবর্তীতে পরিবারকে ম্যানেজ করে মেয়েটি তার এই স্বামীকে নিয়ে তার নিজের বাড়িতে যায়, তরুণ তার স্ত্রীর বাড়িতে যায়, ওই তরুণীর বাড়িতে। তারপর সেখানে থাকতে শুরু করে। এর ভিতরে তাদের দুজনের মধ্যে দশ বারো দিন সংসার হয়, আর দশ বারো দিনের মাথায় ওই যুবক তার স্ত্রী এই তরুণের সাথে দুর্ব্যবহার শুরু করে। তখন ওই তরুণী বলে, বিয়ে করেছি মাত্র দশ বারো দিন হয়েছে, এর ভিতরে তুমি আমার সাথে এরকম দুর্ব্যবহার করছে করতেছ, বাকি জীবন কিভাবে যাবে? আসলে বোমরের তো মধু খাওয়া শেষ, এখন বোমর বোমরের কাছে ওই ফুলটা তিতা লাগবে, এটাই স্বাভাবিক। তার কাজ শেষ, সে এখন চলে যাবে, তার কাছে আর তোমাকে ভালো লাগছে না। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই তরুণ বলে, বাড়ি ছেড়ে এসেছি, পরিবার ছেড়ে এসেছি, একটু খারাপ লাগছে তাই তোমার সাথে খারাপ ব্যবহার করছি, এটা ঠিক হয়ে যাবে। তখন তরুণী ভাবেন যে কথা তো ঠিকই বলেছে, পরিবার ছেড়ে এসেছে, একটু খারাপ লাগতে পারে। দর্শক শ্রোতা, তার পরের দিন ওই তরুণ তার স্ত্রী এই তরুণীকে নামাজের কথা বলে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, চার ওয়াক্ত নামাজ চলে যায়, ওই যুবক আর বাড়িতে ফেরে না। তখন ওই তরুণী ওই যুবকের মোবাইল নাম্বারে কল দিতে থাকে বারবার, কিন্তু ওই যুবক কোনোভাবেই কল রিসিভ করে না। তার পরবর্তীতে মোবাইল ফোনটি বন্ধ করে দেন। যুবক চলে যান তার নিজের গ্রামের বাড়িতে। তারপর এই মেয়েটি ওই যুবককে তার এলাকায় এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে এক পর্যায়ে ওই তরুণী বিয়ের সেই কাগজপত্র ডিড ডকুমেন্ট নিয়ে ওই যুবকের গ্রামের বাড়িতে চলে যায়। দর্শক শ্রোতা, সেখানে যাওয়ার পরবর্তীতে দেখতে পারে ওই যুবকের বাড়িতে ঘরের তালা বন্ধ করা, বাড়িতে কেউই নেই, যুবক এবং যুবকের পরিবার কেউই নেই। তখন ওই মেয়েটি তার বাড়ির ঘরের সামনেই বসে বিয়ের দাবিতে অনশন করে। এক পর্যায়ে এলাকায় এটি জানাজানি হলে এলাকার ইউপি চেয়ারম্যান কিন্তু বিষয়টি জানতে পারে। তারপর এই মেয়েটি বোর্ড অফিসে যায় এবং ইউপি চেয়ারম্যানকে, ইউপি সদস্যকে বিষয়টি জানায়। দর্শক শ্রোতা, জানানোর পরবর্তীতে উনি বিচার করেন, তুমি বিয়ে করেছো, তোমার কাছে সকল কাগজ কাগজপত্র এবং did document যখন আছে, ওই ছেলেকে তোমার সাথে সংসার করতে হবে, এটা বাধ্যতামূলক, যদি যদি সংসার না করো তাকে আইনের আওতায় আনা হবে। দর্শক শ্রোতা, এমন প্রতিশ্রুতি দিলে ওই তরুণী ওই যুবকের বাড়িতে চলে যায়। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন একটা মেয়ে তার মা বাবার অবাধ্যে গিয়ে সে টিকটক ভিডিও বানায়, আর এই টিকটক ভিডিও থেকে ওই ছেলের সাথে পরিচয়। এখন ওই ছেলে এবং ওই ছেলের পরিবার যদি ওই বাড়িতে জানা যায়, তাহলে এই তরুণীর বয়স কত হয়েছে, কতদিন এই তরুণী অপেক্ষা করবে বা ধৈর্য ধরবে? নিঃসন্দেহে বলতে পারেন এই তরুণীর ভবিষ্যৎ ধ্বংস, এই তরুণীর ভবিষ্যৎ শেষ, নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। এই জন্য বলবো, আমাদের প্রত্যেক বোনের উদ্দেশ্যে বলতে চাই, মা বাবার অবাধ্যে গিয়ে নিজের জীবনটাকে, নিজের ভবিষ্যৎটাকে ধ্বংস করিও না।